হাই গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে ভাগ্নির বাড়িতে যাচ্ছি, তো ওখানে কার্তিক পুজো আছে। তো চলো কী কী হচ্ছে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ ফাইনালি চলে এসেছি, চলো।
এটা আমার বড়দি ভাই, আমার বড় ননদ এটা। ঠিক আছে, ঠিক আছে। আর সতী ভাই কোথায় গেল? এই তো রান্না করছে।
ফাইনালি আমরা চলে এসেছি তো ভাগ্নিদের বাড়িতে। তো চলো ভাগ্নিকে দেখাচ্ছি তোমাকে এক এক করে। এটা হচ্ছে আমাদের জামাই, আমার ভাগ্নি জামাই এটা।
এই তো একটু আগেই হলো।
আর এটা হচ্ছে ভাগ্নি।
হ্যাঁ দিচ্ছি।
হাই করে দে।
Hello guys.
হ্যাঁ।
ও ফটো তোলে না ওরকমই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো খাবার চলে এসছে। খাবারে ছিল লুচি, ছোলার ডাল আর কাশ্মীরি আলুর দম। তো চলো খাবারটা রিভিউ দেওয়া যাক। খাবারটা রিভিউ দিচ্ছে এখন, বলছে মোটামুটি খাবারটা ভালোই হয়েছে। তো নেক্সটে আমিও খাবারটাকে একবার টেস্ট করব। চলো আমিও রিভিউ দিচ্ছি তোমাদেরকে খাবারটাকে কেমন লেগেছে বা কেমন হয়েছে।
একটু সরে যাই।
তুমি একটু ঘুরে নাও, নাহলে ওখানে রাখবে কি করে?
তো আমার রিভিউ দেওয়ার পালা এখন, দেখি একবার টেস্ট করে খাবারটা কেমন হয়েছে। তো চলো একবার খাবারটা খেয়ে দেখা যাক। ঠিক আছে, মোটামুটি খাবারটা ভালোই হয়েছে। তো ঠিক আছে, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।